bholahat এ নয়ন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন। গ্রাম পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে chapainowabgonj এর bholahat উপজেলার মেডিকেল মোড়স্থ মেডিকেলের পশ্চিম পাশে নয়ন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের ভিত্তিপ্রস্তর কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার 19 নভেম্বর বেলা 11টার দিকে নবনির্মিতব্য নয়ন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার নির্মাণ কাজে ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হয়। নয়ন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ আনসারুল ইসলাম নয়ন বলেন, bholahat উপজেলার গরিব মানুষের স্বাস্থ্যসেবা দোরগোড়ায় পৌঁছে দিতে গ্রাম পর্যায়ে নয়ন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হলো। এই হাসপাতাল চালু হলে দেশের অন্যান্য অঞ্চলের মতো bholahat উপজেলাও স্বাস্থ্য সেবার মান উন্নত হবে। এ সময় তিনি এলাকার লোকজনের সহযোগিতা কামনা করেন। তিনি আরো বলেন, এলাকার কিছু মানুষ ভালো কাজে বাধা দিচ্ছে, এগুলো রুখে দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন একে রিয়েল এস্টেট এর ম্যানেজিং ডিরেক্টর মুন্সি মাহফুজ হাসনাত কামরুল, 3 নং দলদলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোজাম্মেল হক চুটু, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান কামাল উদ্দিন সহ অন্যরা। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.